দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুদের জন্য পর্ষদ থেকে যে ফ্রিতে টেস্ট পেপার দেওয়া হয়, বিনামূল্যে প্রতিটি ছাত্রছাত্রীকে যে টেস্ট পেপার দেওয়া হয় সেটা কিন্তু আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয়েছে। তার মানে তুমি কি কালকেই স্কুল থেকে পেয়ে যাবে? একেবারেই নয়। কবে পাবে, পেতে কত দেরি হতে পারে, এই টেস্ট পেপার কেমন, সবটা জানাবো আজকের ভিডিওতে। সেজন্য গোটা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তাহলে বলি, আজ আনুষ্ঠানিকভাবে নয়ই ডিসেম্বর সোমবার পর্ষদের তরফ থেকে বিনামূল্যে যে টেস্ট পেপার প্রদান করা হয় সেটা কিন্তু প্রকাশিত হয়েছে। এটা আনন্দবাজার পত্রিকার অনলাইন পোর্টাল বা ই পোর্টাল যেটাই বলো না কেন, সেখানে খবরটা প্রকাশিত হয়েছে এবং খবরটা অথেন্টিক বলেই তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। তাহলে এবার আসছি প্রাসঙ্গিক কিছু তথ্যে। প্রথমে বলি, এই যে টেস্ট পেপার তোমাদেরকে দেওয়া হয় এটা অধিকাংশ শিক্ষকের মতে সেরা টেস্ট পেপার। তোমরা জানো যে মাধ্যমিকদের জন্য আরও কয়েকটা সংস্থার তরফ থেকে বা ডিপার্টমেন্টের তরফ থেকে টেস্ট পেপার প্রকাশিত হয়, যেমন W B H A, W B T A, A B T A ইত্যাদি ইত্যাদি প্রকাশন সংস্থার তরফ থেকে বা সংস্থার তরফ থেকে এইসবগুলো টেস্ট পেপার প্রকাশিত হয়। কিন্তু বাজার চলতি যতগুলো টেস্ট পেপার রয়েছে সবার থেকে সবচেয়ে বেশি এগিয়ে থাকে কিন্তু পর্ষদের এই টেস্ট পেপারটি। অধিকাংশ শিক্ষকের মতে সেরা সেরা টেস্ট পেপার যদি বাছতে হয় তাহলে নিঃসন্দেহে কিন্তু পর্ষদের এই টেস্ট পেপার। তোমার মনে প্রশ্ন, টেস্ট পেপার তাহলে হাতে পাবো কবে? দেখো বন্ধুরা, আনন্দবাজার পত্রিকার অনলাইন পোর্টাল বা ই পোর্টালে যে খবর বা প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে সেখানে স্পষ্টত উল্লেখ করা রয়েছে যে আগামী ষোলোই ডিসেম্বর থেকে এই টেস্ট পেপার বিতরণ করা শুরু হবে, অর্থাৎ প্রতিটি স্কুলে স্কুলে পৌঁছে দেওয়ার কাজ শুরু হবে। এবার পৌঁছে দেওয়ার কাজ, স্কুলে নিয়ে আসার একটা প্রক্রিয়া, এই সামগ্রিক প্রক্রিয়া সুসম্পন্ন হতে যতটা সময় লাগবে ঠিক ততদিন পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে। তবে এখানে অধিকাংশ শিক্ষক কিন্তু একটা প্রশ্ন তুলেছেন। কি প্রশ্ন? না, তানারা বলছেন যে ষোলো ডিসেম্বর তারিখে যদি টেস্ট পেপার বিতরণ শুরু হয় তবে টেস্ট পেপার পেতে পেতে প্রতিটা ছাত্রছাত্রীর গোটা ডিসেম্বর মাসটাই লেগে যাবে। অর্থাৎ তোমরা জানো তোমাদের দশই ফেব্রুয়ারি থেকে পরীক্ষা, তাহলে শুধুমাত্র জানুয়ারি মাসটুকুই আর কি তোমরা টেস্ট পেপার সলভ করবার সময় পাবে। এক্ষেত্রে প্রশ্ন উঠছে যে টেস্ট পেপার সলভের সময়টা কমে যাচ্ছে, কিন্তু বোর্ডের তরফ থেকে একজন আধিকারিক জানিয়েছেন যে ডিসেম্বর মাসের মধ্যেই প্রত্যেকের হাতে বিনামূল্যে পর্ষদের তরফ থেকে এই টেস্ট পেপার তুলে দেওয়া হবে। তিনি আরও জানান যে যেহেতু বিনামূল্যে টেস্ট পেপারটা প্রদান করা হয় এবং প্রত্যেকটা ছাত্রছাত্রীকে দেওয়া হয়, সেজন্য একটু বিষয়টা সময় সাপেক্ষ।
তো যাই হোক, আশা করছি তোমরা ডিসেম্বর মাসের মধ্যেই এই টেস্ট পেপারটা পেয়ে যাবে। এবং আগেও যে কথাটা বলেছি আবারও একবার বলছি, অধিকাংশ শিক্ষকের মতেই এই টেস্ট পেপার কিন্তু সেরার সেরা টেস্ট পেপার। এবার তোমার কাছে প্রশ্ন যে আমি তো এবিটিএ বা ডাব্লিউবিটিএ বা ডাব্লিউবিএইচএ কিনে ফেলেছি, তাহলে এখন কি করব? অ্যাকচুয়ালি এখানে তোমাকে একটা ফ্যাক্ট বুঝিয়ে বলি, টেস্ট পেপারে কি থাকে। টেস্ট পেপারে থাকে বিভিন্ন স্কুলের টেস্টের কোশ্চেন। টেস্ট পেপার সলভ করলে কি আর কি সুবিধা বা কি উপকার হয়? টেস্ট পেপার সলভ করলে উপকার একটাই হয়, তুমি বিভিন্ন রকম প্রশ্নের সম্মুখীন হও, অনেক কঠিন জটিল প্রশ্নের সম্মুখীন হও, সেক্ষেত্রে কি হয় না প্রশ্ন সম্পর্কে তোমার একটা কিন্তু স্বচ্ছ ধারণা চলে আসে, সেই জন্য টেস্ট পেপার সলভ করতে হয়। এখানে আমার পরামর্শ হলো তোমার কাছে এই মুহূর্তে যে টেস্ট পেপার রয়েছে সেটাকেই খুব ভালোভাবে তুমি সলভ করতে থাকো। সেটা হতে পারে ডাব্লিউবিটিএ, ডাব্লিউবিএইচএ বা এবিটিএ, যেটাই রয়েছে সেটাই সলভ করো। তবে পর্ষদের টেস্ট পেপারটা হাতে পাওয়া মাত্রই তোমরা কিন্তু সেটাকে একটুখানি ভালোভাবে প্র্যাকটিস করে নিও, সেই টেস্ট পেপারটা সলভ করো, তাহলে আশা করছি তোমরা লাভবান হবে। তাহলে কি বললাম, আনুষ্ঠানিকভাবে টেস্ট পেপার প্রকাশিত হয়েছে, ষোলোই ডিসেম্বর তারিখে সব স্কুলে পাঠানো হবে, ডিসেম্বর মাসের মধ্যেই তোমরা প্রত্যেকে হাতে পেয়ে যাবে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি তা অবশ্যই কমেন্টে লিখে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you everyone.